টানা দুইটি টি টোয়েন্টি সিরিজ হারের পর এবার শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ ক্রিকেট টিম যাবে শ্রীলঙ্কায়। সতেরোই জুন প্রথম টেস্ট সিরিজে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। সেই সিরিজকে সামনে রেখে বাংলাদেশে ষোলো সদস্যর একটি স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই ষোলো সদস্যর স্কোয়াডে কারা কারা রয়েছেন এবং টেস্ট সিরিজের সময়সূচি সম্পর্কে জানাবো আজকের প্রতিবেদনে। আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। শুরুতেই চলুন এক নজরে দেখে আসি বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার টেস্ট সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার মোট দুইটি টেস্ট সিরিজ অনুষ্ঠিত হবে। প্রথম টেস্ট সিরিজ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ সতেরোই জুন দু হাজার পঁচিশ, সময় সকাল দশটা তিরিশ মিনিট বাংলাদেশি সময়, ভেন্যু হবে গলে ক্রিকেট স্টেডিয়াম, শ্রীলঙ্কা। দ্বিতীয় টেস্ট সিরিজ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ পঁচিশে জুন দু হাজার পঁচিশ, সময় সকাল দশটা তিরিশ মিনিট বাংলাদেশি সময়, venue Colombo cricket stadium, Sri Lanka. শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজের জন্য বাংলাদেশের ষোলো সদস্যর squad. Number one Najmul Hossain Shanto captain, number two Sadman Islam, number three Enamul Haque Bijoy, number four Mominul Haque, number five Mushfiqur Rahim, number six Liton Kumar Das, number seven Mahidul Islam Ankon, number eight Jaker Ali Anik, number nine Mehedi Hasan Miraz সহকারী অধিনায়ক, number ten Taijul Islam, number eleven Naim Hasan, number twelve Hasan Murad, number thirteen Ebadot Hossain, number fourteen Hasan Mahmud, number fifteen Nahid Rana and number sixteen Syed Khaled Ahmed. আপনার মতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের এই টেস্ট স্কোয়াডটি কেমন হয়েছে অবশ্যই comment করে জানিয়ে দেবেন এবং খেলাধুলার সকল প্রকার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।